নমস্কার বন্ধুরা, আপনারা যারা অনেকেই ফেসবুকে মেসেজ করছেন, কিন্তু আমরা খুবই দুঃখিত, আপনাদের মেসেজগুলোর রিপ্লাই আমরা দিতে পারছি না। কারণটা হচ্ছে আমাদের ফেসবুক পেজটি যেটি মেসেজ রয়েছে সেটি ব্লক করা হয়েছে, যার কারণে আমরা কোনো ধরনের মেসেজের রিপ্লাই দিতে পারছি না। আপনারা যারা মেসেজ করছেন আপনারা প্লিজ সবাই ইনস্টাগ্রামে মেসেজ করুন। ইনস্টাগ্রামে মেসেজ করলে পরে আপনাদের মেসেজের রিপ্লাই আমরা দিয়ে দেবো। এবং যাদের ইনস্টাগ্রাম নেই আপনারা Pintu Deb double three at the rate Gmail dot com আমাদের মেল আইডি রয়েছে, সেই মেল আইডিতে গিয়ে আপনারা মেল করতে পারবেন। আপনাদের মেলের মাধ্যমে আমরা আমরা রিপ্লাই দিয়ে দেবো। বর্তমানে ফেসবুক পেজের কাজটি চলছে, সেটি ঠিক হয়ে গেলে আপনাদের আমরা আবার পরিবর্তে রিপ্লাইগুলো দিয়ে দেবো। এবং বর্তমানে আপনারা প্লিজ সবাই ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজ, এই কাজটি আপনাদের ফার্মেসির মধ্যে আপনাদের বিভিন্ন পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কম্পিউটারের পোস্ট রয়েছে, তাছাড়া আপনাদের অনেকটাই পোস্ট রয়েছে। কী কী পোস্ট রয়েছে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে আপনারা কিছু বুঝতে পারেন না। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। জব নিউজ আপনারা দেখতে পাবেন, একটি ফার্মেসিতে স্টাফ প্রয়োজন। স্টাফ আপনারা কী কী দেখতে পাবেন, সর্বপ্রথম যেটি পোস্ট রয়েছে আপনাদের কম্পিউটার স্টাফে পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কম্পিউটারের পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনাদের পোস্ট থাকবে দুইটি, ভ্যাকেন্সি আপনাদের দুইটি পদ খালি রয়েছে। বেতন থাকবে আপনাদের দশ হাজার টাকা, আপনারা স্যালারি পেয়ে যাবেন এই কাজের জন্য। রিটেল স্টাফের জন্য যারা অ্যাপ্লাই করবেন ফার্মেসিতে, ওনাদের রিটেল সেলসের জন্য রিটেল স্টাফে আপনারা তিনটি পোস্ট দেখতে পাবেন। বেতন আপনাদের দশ হাজার টাকা, আপনাদের রিটেল স্টাফে আপনাদের দশ হাজার টাকা থাকবে। বয়স যেটি দেখতে পাবেন বিশ থেকে ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা এই রিটেল স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাদের কাজে যেটি সময়, আপনাদের টাইমিংটি দেওয়া রয়েছে দেখতে পাবেন, সকাল দশটা থেকে রাত্রে রাত্র সাড়ে আটটা অবধি আপনাদের ডিউটি টাইমিং থাকবে। এই টাইমিংয়ে আপনাদের কাজ করতে হবে। যোগাযোগ আপনারা দেখতে পাবেন, যোগাযোগ নম্বর রয়েছে six nine zero one zero nine six nine two one. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, আপনারা হাতছাড়া করবেন না। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। এবং এই কাজের ঠিকানাটা আপনারা দেখে নেন। কাজের ঠিকানাটা হলো আপনাদের নিলামবাজারের বাসিন্দা হলে ভালো। তো আপনারা এই কাজটি আপনাদের নিলামবাজারের মধ্যে থাকবে।
আজকের যে দু নম্বর কাজটি রয়েছে আপনারা দেখতে পারবেন টিভিএস বাইক শোরুমে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। এই টিভিএস বাইক শোরুমে কিন্তু আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। টিভিএসের মতো একটি রেপুটেড কোম্পানিতে কাজ করার সুযোগ। এরকম চাকরির আপডেট আপনারা বরাকভ্যালির মধ্যে একমাত্র শুধুমাত্র লোকাল জব আপডেটে পেয়ে যাবেন। তো দু নম্বর যেটি চাকরি আপনারা দেখতে পাবেন টিভিএস বাইক শোরুম, বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ। সর্বপ্রথম যেটি কাজ আপনারা দেখতে পাবেন শোরুম এক্সিকিউটিভ। শোরুম এক্সিকিউটিভ পোস্টে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের কোয়ালিফিকেশন হায়ার সেকেন্ডারি যাদের আপনাদের কমপ্লিট হয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। দু নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের রিসেপশনিস্ট ফিমেল ক্যান্ডিডেট, আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই রিসেপশনিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। রিসেপশনিস্ট যে একটি পোস্ট থাকবে, কোয়ালিফিকেশন আপনাদের হায়ার সেকেন্ডারি যাদের কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বর যেটি পোস্ট আপনারা দেখতে পাবেন ফিল্ড সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। ফিল্ড সেলস এক্সিকিউটিভের পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনাদের পোস্ট থাকবে চারটি পোস্ট থাকবে এবং মাত্র আপনারা টেন পাস করে ম্যাট্রিক পাস করে আপনারা এই ফিল্ড সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনারা দেখতে পাবেন চার নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের সার্ভিস অ্যাডভাইজার পোস্ট থাকবে একটি আইটিআই প্রোফাইল, আইটিআই যারা আপনারা আইটিআই কমপ্লিট রয়েছে, আইটিআই প্রোফাইলে আপনারা যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনারা দেখতে পাবেন পার্টস এক্সিকিউটিভের পোস্ট একটি পোস্ট থাকবে। কোয়ালিফিকেশন আপনাদের এইচএস, কম্পিউটার নলেজ, আপনাদের প্রত্যেকটি কাজে কিন্তু আপনাদের কম্পিউটার নলেজ কিন্তু মাস্ট আপনারা দেখতে পারবেন। শুধু আইটিআই ছাড়া বাকি সেলস এক্সিকিউটিভে আপনাদের কম্পিউটার প্রয়োজন হবে না, বাকি আপনাদের প্রত্যেকটা কাজের জন্য আপনারা কম্পিউটার নলেজটা আপনারা জানা থাকতে হবে। সার্ভিস কলিং কলিং এক্সিকিউটিভ পোস্টের জন্য আমার বোনরা যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট থাকবে একটি, কোয়ালিফিকেশন এইচএস পাস। তাছাড়া আপনারা টেকনিশিয়ানের পোস্ট আপনারা দেখতে পাবেন একটি পোস্ট থাকবে, ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা। তো আপনারা টেকনিশিয়ানের জন্য আপনাদের একটি পোস্ট থাকবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাকি কিন্তু আপনারা প্রত্যেকটা কাজে কোনো ধরনের আপনাদের এক্সপিরিয়েন্স মেনশন করা নেই। তো ফ্রেশার যারা রয়েছেন আপনারা এই টিভিএসের মতো একটি রেপুটেড শোরুমের মধ্যে কাজ করতে পারবেন। এইরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে শুধুমাত্র একটাই চ্যানেল রয়েছে local job update. তো আপনারা এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। তো হেল্পার পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন যারা, একটি পোস্ট থাকবে। কন্ট্যাক্ট নম্বর যেটি আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আপনারা কোনো ধরনের কল করতে যাবেন না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা মেনশন করে দেবেন আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন। আপনারা যদি রিসেপশনিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন রিসেপশন, যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করুন না কেন আপনারা সাবজেক্টে আপনারা সেই মেনশন করে দেবেন।
তো হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা দেখতে পাবেন nine seven zero seven five six double nine six seven. এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের আপডেটেড যেটি সিভি রয়েছে আপনাদের সিভিটি এই নম্বরে সেন্ড করে দেবেন। ঠিকানা যেটি আপনারা দেখতে পাবেন লালা টিভিএস বাইক শোরুম। তো এই লালা শোরুম থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। এবং আপনাদের টিম পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট যদি থাকে তাহলে ওনাদের ভিডিওটি আপনারা শেয়ার করে জানাবেন। আপনার একটা শেয়ারে অন্যের জন্য হেল্প হতে পারে, তাই ভিডিওটি আপনারা বেশি করে আপনারা শেয়ার করবেন। আজকের তিন নম্বর চাকরিটি আপনাদের একটি ফাইন্যান্স ব্যাংকের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দেবো এবং ইন্টারভিউ আপনারা টাইমিংটা সম্পূর্ণ দেখে নেবেন, তারপরে আপনারা ইন্টারভিউর জন্য আপনারা যেতে পারবেন। তো আপনারা আগে ভিডিওটি সম্পূর্ণ একদম দেখে নিন, স্কিপ না করে। জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবেন at I I F L finance L T D, I I F L finance যেটি ব্যাংক রয়েছে সেই ব্যাংক তো ব্যাংকের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। আপনাদের ফিমেল ক্যান্ডিডেট অনলি, আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য সেই কাজটি, আপনার বোনরা যারা রয়েছেন আপনারা একদম মিস করবেন না। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে ব্যাংকের মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তো সেই আপনাদের ফাইন্যান্স ব্যাংকের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। লোকেশন আপনারা দেখতে পাবেন রামকৃষ্ণনগর ব্রাঞ্চ, আপনাদের রামকৃষ্ণনগর ব্রাঞ্চে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট যেটি দেখতে পাবেন কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন যেটি আপনারা দেখতে পাবেন মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট, আপনাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজের জন্য ইন্টারভিউ টাইমিংটা আপনারা দেখে নেবেন। ইন্টারভিউ টাইমিং আপনাদের সকাল দশটা থেকে দুটো অবধি আপনাদের ইন্টারভিউ থাকবে, থার্ড নভেম্বর মানডে। তো আজকে অর্থাৎ আপনাদের যারা রামকৃষ্ণ নগরে রয়েছেন বা আপনারা আশেপাশে যারা ক্যান্ডিডেট রয়েছেন আপনারা সকাল দশটা থেকে দুটার ভিতরে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। আপনাদের ফ্রেন্ড সার্কেলে যদি কেউ রামকৃষ্ণ নগরের এরকম ক্যান্ডিডেট যদি থাকে তো তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটা শেয়ারে অন্যের জন্য হেল্প হতে পারে। তো নম্বরটি আপনারা দেখতে, যোগাযোগ নম্বর যেটি রয়েছে আপনাদের এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে হয় বা আপনাদের অ্যাড্রেসের জন্য যদি কোনো ধরনের অসুবিধা হয় তাহলে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। Eight six three eight zero seven triple four zero এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনারা আননেসেসারিভাবে কোনো ধরনের ফোন করে ডিস্টার্ব দেবেন না। শুধু যাদের কাজের প্রয়োজন, আপনারা যারা ইন্টারভিউতে যাবেন আপনাদের অ্যাড্রেস পেতে কোনো ধরনের অসুবিধা হয় বা এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে হয় তাহলে আপনারা ফোন করে যোগাযোগ করবেন। এবং ইন্টারভিউ টাইমিংটা আবারও দেখে নেবেন, আপনাদের সকাল দশটা থেকে দুটো অবধি আপনাদের ইন্টারভিউ টাইমিং থাকবে। তো আপনারা যোগাযোগ করে তারপরে আপনারা ইন্টারভিউতে যাবেন। সবাইকে বেস্ট অফ লাক। আমার যারা বোনরা রয়েছেন আপনারা ভালোভাবে ইন্টারভিউটি দেন। আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।